মন্ত্রী এমপিদের এবং তাদের স্বজনদের বিদেশে যাওয়া, উন্নত চিকিৎসার নামে বিদেশে যাওয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেন, রাতারাতি দেখবেন স্বাস্থ্য খাতের ব্যাপক উন্নতি হবে।
যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ।
আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় থাকবে বাংলাদেশ এগিয়ে যেতে থাকবে। হ্যাঁ, জাতীয়তাবাদী নামের আগে জাতীয়তাবাদী দল দিলেই জাতীয়তাবাদ হয় না।
স্বাধীনতার সংগ্রামের একটি গান, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, সেই ফুল জাকের পার্টির গোলাপ ফুল, বাংলার মুক্তিকামী শান্তিকামী জনতার মুক্তির কুল। ইনশাল্লাহ সেই কল্যাণ রাষ্ট্র আমরা গঠন করব, সেই সোনালী বাংলাদেশ ইনশাল্লাহ আমরা প্রতিষ্ঠিত করে ছাড়বো ইনশাল্লাহ।
বাংলাদেশের তরুণ সমাজ সবসময় তারুণ্যের রাজনীতি পছন্দ করেন, কারণ বাংলাদেশের তারুণ্যের মধ্যে এই প্রবণতা বেশি রয়েছে। তাদের মধ্যে তারুণ্যের রাজনীতি নিয়েও অনেক সময় কন্ট্রোভার্সির সৃষ্টি হয়। আমরা এর আগের ভিডিওতে বাংলাদেশের সেরা তিনজন তরুণ রাজনীতিবিদকে নিয়ে আলোচনা করেছি, সেখানে আপনাদের রেসপন্স ছিল যেটা দেখার মতো। আপনারা আগের ভিডিওতে অনেকেই কমেন্টস করেছেন যে বাংলাদেশের সেরা তিনজন তরুণ রাজনীতিবিদদের শিক্ষাগত যোগ্যতা কি, কে কত পর্যন্ত লেখাপড়া করেছে সেটাও জানতে চেয়েছেন। তাই আজকের এই ভিডিওতে বাংলাদেশের সেরা তিনজন তরুণ রাজনীতিবিদদের শিক্ষাগত যোগ্যতা তুলে ধরা হবে। শিক্ষা ছাড়া একটি জাতি কখনো উন্নতির সর্বোচ্চ শিখরে যেতে পারে না, তাই বলা হয় শিক্ষাই জাতির মেরুদণ্ড। বাংলাদেশকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা রাজনীতি করেন তাদের শিক্ষাগত যোগ্যতা কেমন সেই সম্পর্কে আমরা অনেকেই জানি না, আবার কখনো জানার কৌতূহল হয়নি অনেকের। কিন্তু সবার এই বিষয়ে জেনে রাখা উচিত, কারণ একজন শিক্ষিত ব্যক্তি যখন রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করবে তখনই কেবল একটি জাতি শিক্ষিত হয়ে উঠবে এবং এগিয়ে যাবে বাংলাদেশ। তো আজকের আলোচনায় রয়েছে বাংলাদেশের তিনজন তরুণ রাজনীতিবিদ যারা তিনটি বৃহৎ দলের। তো প্রথমে আলোচনায় থাকবে বাংলাদেশের তরুণ রাজনীতিবিদ ডক্টর সাইম আমির ফয়সাল, যিনি জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান। তো তালিকার দুই নম্বরে থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারেক রহমান, যিনি সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান। তার শিক্ষাগত যোগ্যতা কি সেটাও তুলে ধরা হবে। এবং তালিকার তিন নম্বরে রয়েছে সজীব ওয়াজেদ জয়, যিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সন্তান। তো তার শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে আলোচনা করা হবে। তো সর্বপ্রথম রয়েছে বাংলাদেশের তরুণ রাজনীতিবিদ ডক্টর সাইম আমির ফয়সাল। অল্প বয়সেই অর্থনীতি বিশ্লেষক ও রাজনীতিবিদ হিসাবে পরিচিতি লাভ করেছেন ডক্টর সাইম আমির ফয়সাল। সাইমের জন্ম উনিশশো চুরানব্বই সালে ফরিদপুরের সদরপুর উপজেলায়। দুই হাজার এগারো সালে ইন্টারন্যাশনাল স্কুল ঢাকা থেকে মাধ্যমিকে বসেন তিনি। এরপর আইবি ডিপ্লোমা সম্পন্ন করে উচ্চশিক্ষায় পাড়ি জমান বহির্বিশ্বে। দুই হাজার চোদ্দ সালে ইউনিভার্সিটি অব নটিংহাম থেকে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এর পরের বছরেই ইউনিভার্সিটি কলেজ লন্ডন থেকে একই বিষয়ে সম্পন্ন করেন স্নাতকোত্তর। পাশাপাশি সেরে ফেলেন এমফিলের পর্বটাও। দুই হাজার আঠারো সালে মাত্র তেইশ বছর দশ মাস বয়সে অর্থনীতিতে পিএইচডি করে রেকর্ড অর্জন করেন সায়েম আমির ফয়সাল। ছোট থেকেই আর্তমানবতার সেবায় নিজেকে বিলিয়ে দিতে পছন্দ করতেন সায়েম। একটু বড় হতেই ইচ্ছাটা যেন খুব বেশি পেয়ে বসে। তাই জাতি, শ্রেণী, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যের মাধ্যমে মানবতার বাণীকে ছড়িয়ে দিতে তিনি প্রতিষ্ঠা করেছেন Citizens Programme for Human Development C P H D নামের একটি সংস্থা। ইতিমধ্যে নাম জড়িয়েছেন রাজনীতিতেও। একটি নিবন্ধিত রাজনৈতিক দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। দুই হাজার আঠারো সাল থেকে তিনি জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে নিয়োজিত রয়েছেন। দেশের অর্থনৈতিক নানা ক্রাইসিসে মিডিয়ায় ও টকশোতে ক্রান্তিকাল বিশ্লেষণ ও উত্তরণের পরামর্শ দিতে দেখা যায় ডক্টর সায়েম আমির ফয়সালকে। দেশের অর্থনৈতিক ও সামাজিক প্রতিকূলতা পেরিয়ে উন্নয়ন ও অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করতে সুপি ইকোনমিক্স বা সুপিনোমিক্স নামের একটি তত্ত্ব উপস্থাপন করেছেন তরুণ অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সাল। তো বাংলাদেশের তরুণ রাজনীতিবিদদের মধ্যে তিনি একজন অন্যতম ব্যক্তিত্ব। ডক্টর সায়েম আমির ফয়সালকে আপনার কেমন লাগে এবং ডক্টর সায়েম আমির ফয়সালের সুপি ইকোনমিক্স বা সুপিনোমিক্স এই তত্ত্বটি কেমন লেগেছে সেটাও কমেন্টস করে জানাবেন। তো তারপর রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আরও একজন তরুণ রাজনীতিবিদ তারেক রহমান। তারেক রহমান সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় পুত্র। তিনি বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। বাংলাদেশের ভবিষ্যৎ জাতীয়তাবাদী দলের নেতা তিনি। তারেক রহমানের জন্ম উনিশশো সাতষট্টি সালের বিশে নভেম্বর পাকিস্তানের করাচিতে। Tarique Rahman Dhaka residential model college হতে কৃতিত্বের সাথে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপরে তিনি সেন্ট জোসেফ কলেজ এবং ঢাকা রেসিডেন্সিয়াল কলেজে পড়াশোনা করেন। উনিশশো চুরাশি সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে আইন বিভাগে ও পরে লোক প্রশাসন বিভাগে ভর্তি হয়েছিলেন, কিন্তু তিনি স্নাতক শ্রেণীর পড়াশোনা শেষ করতে পারেননি। পরবর্তীতে তিনি পেশা হিসেবে ব্যবসাকে বেছে নিয়ে বস্ত্রশিল্প ও নৌযোগাযোগ খাতে বিনিয়োগ করেন। বর্তমানে তারেক রহমান লন্ডনের একটি বিশ্ববিদ্যালয়ে আইনশাস্ত্র নিয়ে পড়াশোনা করছেন বলে জানা গেছে। তো তারপর রয়েছেন বাংলাদেশের আরও একজন রাজনীতিবিদ, বাংলাদেশ আওয়ামী লীগের তরুণ রাজনীতিবিদ সজীব ওয়াজেদ জয়। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একমাত্র পুত্র। সজীব ওয়াজেদ জয়ের প্রকৃত নাম সজীব আহমেদ ওয়াজেদ। তিনি সাতাশে জুলাই উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালে জন্ম নেন। তার বাবা এম এ ওয়াজেদ মিয়া একজন পরমাণু বিজ্ঞানী। তিনি সাবেক প্রধানমন্ত্রীর আইসিটি বিষয় উপদেষ্টা এবং বাংলাদেশের একজন জনপ্রিয় তরুণ রাজনৈতিক ব্যক্তি। উনিশশো পঁচাত্তর সালে তার নানা শেখ মুজিবুর রহমান হত্যা হওয়ার পরে জয় মায়ের সাথে জার্মানি এবং লন্ডন হয়ে ভারতের রাজনৈতিক আশ্রয় নেন। ফলে তার শৈশব এবং কৈশোর কেটেছে ভারতে।
নৈনিতালের সেন্ট জোসেফ কলেজ হতে স্নাতক করার পর যুক্তরাষ্ট্রের the University of Texas at Arlington থেকে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক শেষ করেন সজীব ওয়াজেদ জয়। পরবর্তীতে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি স্থায়ীভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় বাস করছেন। তো বাংলাদেশের তরুণ রাজনীতিবিদদের মধ্যে জাকের পার্টির senior vice chairman doctor Sayem Amir Faisal, Bangladesh Jatiyatabadi Dal বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান এবং আওয়ামী লীগের তরুণ রাজনীতিবিদ সজীব ওয়াজেদ জয়, এই তিনজনের মধ্যে আপনি কাকে বেশি পছন্দ করেন এবং কাকে পার্সোনালি আপনার কাছে বেশি পছন্দ হয় সেটা কমেন্টস করে জানাবেন। আজকের এই ভিডিওটি বিভিন্ন সূত্র থেকে কালেক্ট করা হয়েছে। আমরা বিভিন্ন গণমাধ্যম এবং ওয়েবসাইট থেকে এই তথ্যগুলো সংগ্রহ করেছি। এখানে তথ্যগুলো আপডেটেডও হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।